মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় প্রধান আসামি হিট্টু শেখকে সাত দিন এবং তিনজনকে পাঁচ দিন করে রিমান্ড দিয়েছে আদালত।
কোটি বাংলাদেশিকে অপরাধী করে চলে গেল মাগুরার আছিয়া।
একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টা।
আমরা আমাদের বোন আসিয়াকে হারালাম, আমাদের জন্য নয়, এটা পুরো বাংলাদেশের জন্য একটা লজ্জা। এবং
আগামী চব্বিশ ঘন্টার বিরুদ্ধে গ্রেফতার না করা হয় আসিয়ার ধর্ষণকারীদেরকে যদি এই প্রেস ক্লাবের মাটিতে হয়তো
এমন কোনো দিন নাই খুন হবে না হচ্ছে, এখন শুরু হয়েছে ধর্ষণ। আজকে মেয়েরা বেরোতে পারে না।
সো কলেজের ভাই ব্রাদার, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। দেরি না করে আজকে চলে যাব সরাসরি ভিডিওতে।
যার আরোগ্য কামনায় প্রার্থনা করেছিল গোটা দেশবাসী, সেই শিশু আছিয়া চলে গেল সবাইকে কাঁদিয়ে। তার মরদেহ বহনকারী হেলিকপ্টারটি মাগুরা স্টেডিয়ামে পৌঁছায় বৃহস্পতিবার বিকাল সাড়ে ছয়টার দিকে। শেষবারের মতো আসিয়াকে দেখতে ঢল নামে হাজারো মানুষের। নোমানী মাঠে প্রথম জানাজায় অংশ নেয় স্থানীয়রা। এরপর আসিয়ার গ্রামের বাড়ি জারিয়ায় দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বিদায় জানায় শিশুটিকে। পরে সোনাইকুন্ডি সম্মিলিত ঈদগাহ কবরস্থানে দাফন করা হয় তাকে। সেখানে উপস্থিত ছিলেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ও জাতীয় নাগরিক পার্টির নেতারা।
ধর্ষক এবং খুনি একই সাথে তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই তাদের সবাইকে গ্রেফতার করেছে এবং আপনারা জানেন যে নব্বই দিনের মধ্যেই পুরো বিচারিক কার্যক্রম সম্পন্ন করার জন্য ইতিমধ্যেই পদক্ষেপ নেওয়া হয়েছে।
আসিয়ার মরদেহ নিজ বাড়িতে পৌঁছানোর পর নান্দলি গ্রামে ধর্ষণে অভিযুক্তের বাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধ গ্রামবাসী।
আগামী চব্বিশ ঘন্টার বিরুদ্ধে গ্রেফতার না করা হয় আসিয়ার ধর্ষণকারীদেরকে যদি এই প্রেস ক্লাবের মাটিতে হয়তো শহীদ মিনারের সামনে যদি প্রকাশ্যে দিবালোকে তাদেরকে পাথর নিক্ষেপ করে জনগণ মারবে। সরকারকে বলতে চাই, ধর্ষণকারী যেহেতু নিজেই স্বীকার করেছে, তাহলে আর বিচার কিসের? কিসের একশো আশি দিন, কিসের নব্বই দিন? বিচার হবে নয় ঘন্টা, বিচার হবে নয় ঘন্টা। কাকে গান কিসের বিচার? আমার বোন মরে গেছে, আর আমরা বিচার চাই না। আমাদের বিচার জনগণ করবে, ওদের বিচার। এই জনতার অধিকার পার্টি থেকে শুরু করে সমস্ত রিক্সা শ্রমিক যারা যুদ্ধ করে সংগ্রাম করে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান ঘটিয়েছে, প্রয়োজনে আরো একটি গণ অভ্যুত্থান হবে আসিয়ার ধর্ষণকারীদের বিচারের দাবিতে। ইতিমধ্যে আপনারা জেনেছেন আসিয়াকে হত্যা করা হয়েছে ধর্ষণ করে। এই আছিয়া হত্যার সাথে, এই ধর্ষণের সাথে এই শাহবাগী প্রস্টিটিউটর লাকি জড়িত আছে। না হলে বারো বছরের একটি মেয়েকে যারা ধর্ষণ করেছে তার চার দিনের মাথায় কিভাবে রাজপথে লাঠি নেওয়ার সাহস পায়? তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি করার জন্য এই আসিয়াকে ধর্ষণ করেছে, আর আসিয়ার ধর্ষণের ইন্ধনদাতা হচ্ছে সেই ভারতে বসে থাকা ফ্যাসিস্ট শেখ হাসিনা আর তার মেশিন গান, তার মেশিন গান লাকি আক্তার, তার স্টানিং গণজাগরণ মঞ্চের সেই সময় কুখ্যাত ইমরানির সরকার। এদেরকে যদি আগামী চব্বিশ ঘন্টার বিরুদ্ধে গ্রেফতার না করা হয়, আসিয়ার ধর্ষণকারীদেরকে যদি এই প্রেস ক্লাবের মাটিতে হয়তো শহীদ মিনারের সামনে যদি প্রকাশ্য দিবালোকে তাদেরকে পাথর নিক্ষেপ করে জনগণ মারবে। সরকারকে বলতে চাই, ধর্ষণকারী যেহেতু নিজেই স্বীকার করেছে, তাহলে আর বিচার কিসের? কিসের একশো আশি দিন, কিসের নব্বই দিন? বিচার হবে নয় ঘন্টা, বিচার হবে নয় ঘন্টা। কাকে গান, কিসের বিচার? আমার বোন মরে গেছে, আর আমরা বিচার চাই না। আমাদের বিচার জনগণ করবে, ওদের বিচার আমাদের হাতে তুলে দেন, আমরা বিচার করব। কারণ আমার বোন মরল কেন? প্রশাসন আর জবাব চাই না, জবাব চাই সেই ধর্ষণকারীকে আমাদের হাতে তুলে দিন, আমরা বিচার করব। জনগণ বিচার করবে। জনগণ যেহেতু ক্ষমতার দায়িত্ব নিয়েছে, জনগণ যেহেতু সতেরো বছরের ফ্যাসিস্টকে বিদায় করেছে, জনগণ এটিও করতে পারবে। সাথী ও বন্ধুগণ, পরিশেষে এতটুকু বলি, এই সমস্ত ঘটনার সাথে সরকারের কিছু কিছু উপদেষ্টার ইন্ধন রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আছিয়া ধর্ষণকারী হত্যাকারীদের বাংলার মাটিতে বিচার না করা হলে প্রধান উপদেষ্টার পদত্যাগের দাবিতে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে প্রয়োজনে বিপ্লবী ছাত্র জনতা, এই জনতার অধিকার পার্টি থেকে শুরু করে সমস্ত রিক্সা শ্রমিক যারা যুদ্ধ করে সংগ্রাম করে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান ঘটিয়েছে, প্রয়োজনে আরো একটি।